বাজে এখন সকাল 6টা। তো ঘুম থেকে এখন উঠিনি, ঘুম থেকে উঠেছি 4টায়। তো 4টায় আমার ঘুম ভেঙে যায়, তারপর আমি আর ঘুমাইনি, ভিডিও এডিট করছিলাম, ভয়েস ওভারটা দিইনি, শুধু এডিট করছিলাম। আগের দিন শরীরটা ভীষণ পরিমাণ খারাপ ছিল, দেখতেই পারলে, তাই না আর এডিট করতে পারিনি। এই যে সকাল দিকে আর কি এডিট করে নিয়েছি। আর আমাদের এই দিকটা দেখো কি পরিমাণ ঘাস ফাস হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা টার্গেট নিয়ে নিয়েছি, তুলসী গাছের ওই দিকটা আর কি একটু একটু করে পরিষ্কার করব। যাই হোক, ওই দিকটা দেখে আসলাম, পরিষ্কার করব, আজ থেকেই করব। তবে হ্যাঁ, সংসারে যা আশেপাশে থাকে আর কি অল্প স্বল্প করে নিই। যেমন বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, তারপর এই যে বাসন টাসন এই যে বের করে রাখলাম, এখন ধোবো না, এমনিতে বের করে রাখলাম। Hello everyone, good morning. নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত। আজ রবিবার, আর কটা বাজে সেটা তো দেখতেই পারলে। যাই হোক, প্রথমে একটু এই যে গরম জল খেয়ে নেব, তাই এই যে গরম জল বসাচ্ছি কুকারে করে। ছোট্ট হাঁড়ি সসপ্যান সব কিছু এঁঠো হয়ে আছে, তাই কুকারে করে একটু গরম জল এই যে বসিয়ে নিচ্ছি। কাশির জন্য গলাটা একটু ভার ভার হয়ে আছে, তোমরা একটু মানিয়ে দেখে নিও। আমি কথা বলছি যে খুব কষ্ট করে আর কি, মানে ভালো মানে আওয়াজটা বেরোচ্ছে না, একটু ভাঙ্গা ভাঙ্গা বেরোচ্ছিলো, তাই আর কি আমি একবার ভয়েস দিচ্ছি, একবার ডিলিট করছি, এই করছি আর কি। যাই হোক, এই যে গরম জলটা বসিয়ে এখানটায় বসলাম, এক কোয়া রসুন দিয়ে গরম জল খাবো। কিছু নিয়ম আছে প্রতিনিয়ত পালন করলে কি বলো তো শরীরটা বেশ ভালো লাগে, ফুরফুরে লাগে। যেমন এই যে সকালে গরম জল খাওয়া, রসুন খাওয়া, এটা খেলে কি বলো তো শরীরে ব্যথা বেদনা থাকে না আর কি, একটু আরাম পাওয়া যায়, কোমরের ব্যথা এসব থাকে না। তো আমি কোনো সময় আলসি করে খাই না, তাই ব্যথা বেদনায় কষ্ট পাই। যাই হোক, বাসন ধোয়াটা শেয়ার করলাম না। এদিকে দেখো বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর ওই দিকটা অল্প করে পরিষ্কার করে নিয়েছি ঘাস ফাসগুলো, সেগুলো আর শেয়ার করলাম না। ততক্ষণ আমি ফোনটা 100% করে নিয়েছি। তো যাই হোক, সবাই উঠে পড়েছে এখন ঘুম থেকে। ঋতিকা উঠে পড়েছে, ঋতিকা ব্রাশ করে নিয়েছে নিজে নিজে, মা ওদিকে ঋতিকার মুখটা ধুইয়ে দিচ্ছে, আমি ওদিকে বাসনটা ধুয়ে নিয়েছি। এই যে আজকে বাসনগুলো সব এই যে মিক্সিটার উপরেই রেখে দেবো, জলটা ঝরে যাবে তো শুকিয়ে যাবে। আজ জানো তো আবার ঘর দুয়ার লেপা মোছা আছে, গতকালকে রান্নাঘরটা লেপেছিলাম, আজ বড় ঘরটা লেপবো, ধার বেড়া সব কিছুই লেপবো। বাসনগুলো দেখো আজ ধুয়ে ধুয়ে এই যে মিস্ত্রিটার উপর মেলে দিচ্ছি, রোদ্রে সুন্দর শুকিয়ে যাবে। তো আজকে কি করেছি জানো তো, বাসনগুলো না প্রথমে মানে মেজে অল্প জলে বুলিয়ে নিয়েছি, তারপর বুলিয়ে আবারও বালতিতে বুলিয়ে এই যে এখন ভালো জল দিয়ে দেখো বুলিয়ে বুলিয়ে এখানটায় মেলে দিচ্ছি, সুন্দর জলটা ঝরে যাবে, তারপর ঘরে নিয়ে যাব। ঋতিকার মুখ ধোয়া হয়ে গেছে। মা দেখো ওদিকটা যাচ্ছে ভাদালি পাতা আনতে, মানে গন্ধবাদালি পাতা আর কি। আমাদের ঘরের পিছন দিকটাও আছে, তবে আনতে আনতে এখন আর মানে তেমন একটা নেই কচি পাতা তো আছে আর কি, মানে বিছা টিছা খেয়ে নিয়েছে আর কি, পোকামাকড়ে খেয়েছে আর কি, এমন পাতা, মানে ভালো পাতা নেই আর কি। তো মা গন্ধবাদালি পাতা দুটো থানকুনি পাতা আর কি আনতে গেলো। আর আমি এদিকে যে শিলনোড়াটা ধুয়ে নিচ্ছি, শিলনোড়াটা ধুয়ে রস মানে ছেঁচে আর কি রস করে তারপর ঋতিকাকে দেবো। আর তোমরা একটা জিনিস খেয়াল করলে একটু ভিডিওটা টেনে আগের দিকে দেখো, ঋতিকা যে জামাটা একটু তুললো আর কি সামনের দিকে, ক্যামেরাটা অন করলে না ঋতিকা এখন সুন্দর করে বসে, মানে সুন্দর করে বসার জ্ঞানটা ওর এখন পর্যন্ত আসেনি। আমি ওকে খুব অনেক বুঝিয়েছি, পাপা তুমি এখন বড় হচ্ছ, তুমি এখন সুন্দর করে বসবে। তো দেখো ও মানে জামাটা একটু নিচু হয়ে গেছিলো, তো টেনে আর কি উপর দিকে তুললো। আর দেখো আসন পেতে বসলো। ওর বয়স অনুযায়ী জানো তো ওর মানে বুদ্ধিটা অর্ধেক বয়সের, ও এখনও মানে অনেক কিছু জানে না, অনেক কিছু ওকে শেখাতে হবে। ওর যে সর্দি লেগেছে না, যে মানে নাকটা বন্ধ, মুখ দিয়ে শ্বাস নেবে, ওইটাও ও বোঝে না। তো তারপর আমি যখন ওকে বললাম পাপা নাকটা বন্ধ হয়ে গেল, মুখ দিয়েও শ্বাস নেওয়া যায়, কীভাবে নেওয়া যায় সেটা ওকে দেখিয়ে দিলাম। তারপর ও মুখ দিয়ে শ্বাস নিল। এখন মোটামুটি অনেকটাই ভালো আছে। এই যে দেখো পাতার রসটা দিয়ে দিচ্ছি, সুন্দর খেয়ে নিচ্ছে। একটু তেতো তেতো লাগছে, বলছে যে আর খাবো না। তো অল্প একটু ছিল, তো আমি আর দিলাম না, আমি খেয়ে নেব। যতটুকু খেয়েছি এটাই অনেক। আজকে আমরা মুড়ি দিয়ে চা খেয়েছি সবাই। ঋতিকাকে দিলাম বিস্কুট, ছোট্ট 5 টাকা দামের এক প্যাকেট বিস্কুট ছিল, ওইটা ঋতিকাকে দিয়েছি, জল দিয়ে খেয়েছে। আর খাওয়ার পর চায়ের বাসন টাসন ধুয়ে এই যে দেখো এখন লেপবো। আর দেখো কি পরিমাণ রৌদ্র, সকাল সকালে জানো তো রৌদ্র উঠে গেছে। আর লেপতে তো আমার হবে। এই যে এক বালতি দেখো গোবর নিয়ে আসলাম। বেশ কয়েকদিন হয়ে যাবে এই যে ঘর দুয়ারটা লেপা মোছা হয় না, বৃষ্টি পড়ছিল যে তখন থেকেই লেপা মোছা হয় না। তো এই যে দেখো ধার পেড়াটা একটু জল ছিটিয়ে দিচ্ছি, জল ছিটিয়ে দিলে লেপাটা মানে সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়, আর ভেজা থাকলে আর কি মাটি গোবর লাগাতে আর কি সুবিধা হয়। তো এই যে ভিজিয়ে নিয়েছি, গোবর মাটি একসঙ্গে মেখেও নিয়েছি বালতিতে, লাগিয়ে লাগিয়ে মানে ফেটে ফেটে গেছে, তো অনেক দিন হয়ে যাবে লেপা হয় না, ফেটে ফেটে গেছে। এই যে মাটি গোবর প্রথমে লাগিয়ে লাগিয়ে তারপর লেপে নেব। তো এই পাশের দাঁড়টা মোটামুটি অনেকটা ঠিকই আছে, ওই পাশের দাঁড়টা তো ফেটে পুরো আ হয়ে গেছে, কারণ ওই ধারটা তো আমি কিছুদিন আগেই মানে নতুন করে করেছিলাম, তো তাই আর কি পুরো মানে ফেটে একদম আ হয়ে গেছে। ওইটা লেপতে আমার অনেকটাই কষ্ট হবে। এদিকে লেপছি আর মাকে বলছিলাম যে ঠান্ডা ভাত আছে অনেকটাই আর কি, রাতে ঠান্ডা ভাত আছে, আর খাওয়ার তেমন কিছু নেই, আলু টালু সব কিছুই বাড়ন্ত ঘরে। তো মাকে বলছিলাম যে ভাতটা আর কি ভাজা করে নিতে, ভাজা করে নিলে খাওয়া হয়ে যাবে। বেশ কয়েকদিন ধরে আমাদের অনেকটাই কষ্টে দিন কাটছে আর কি, কি বলবো তোমাদের। এমনিতেও তো মানে টানাপোড়া থাকেই, মানে তবুও আর কি ঘরে তেল টেল সবজি টবজি কিছুই নেই, সব কিছু আর কি বাড়ন্ত। তো ঘরে আলু থাকে, এখন আলুও পর্যন্ত নেই। তো ভাবতে পারছো কতটুকু টানাপোড়ায় আছি আমরা, কতটুকু কষ্টে আর কি দিনটা কাটছে। কষ্টটা হতো না, মানে একটু অন্যরকমভাবে আর কি আমাদের সংসারটা এখন চলছে। সব কিছু তো আর মানে সোশ্যাল মিডিয়া শেয়ার করা যায় না, এই আর কি।
যাই হোক, দেখো ছাতা নিয়ে নিয়ে ধার পেড়াটা লেপে নিয়েছি। এই যে গোবর অনেকটাই আনলাম তো, তাই আর কি ঘরের সামনেটুক জায়গাটাও একটু লেপে নিচ্ছি। সবাই বলছে আমাকে এই রৌদ্রের মধ্যে লেপছি। ছাতাটাও নিয়েছি, দেখো কত বড়। সেদিন যে ডিফু গেছিলাম তখন আর কি বাপের বাড়ি থেকে ছাতাটা আনলাম। তো আবার যখন যাব তখন দিয়ে আসবো। এখন তো কেউ নেই, মানে মা বাবা ভাই কেউ তো নেই, তো তাই আর কি এই যে নিয়ে আসলাম। আর ভাইদের ঘরে তো ভাইদের আছেই, তো এটা এমনি পড়ে থাকে আর কি, মা বাবা কেউ নেই, এমনি পড়েছিল, নিয়ে আসলাম। যখন যাব তখন দিয়ে আসবো। মা রান্নাঘরে গিয়ে ভাত ভাজাটা করে নিচ্ছে, আর আমার ওদিকে লেপা শেষ, বড় ঘরটা পরে লেপবো, আগে ভাত খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব জোরে। এই যে মেয়ে দেখো রোদের মধ্যে আস্তে আস্তে যাচ্ছে। ঋতিকার মিস ফোন করেছে, বললো যে আসছে পড়াতে। তো মেয়েকে বলছি, পাপা তাড়াতাড়ি যাও, ভাত ভাজাটা খেয়ে নাও, তোমার মিস আসছে পড়াতে। এই যে রান্নাঘরে চলে আসলাম। আর জানো তো আজকে রান্না করার মতো কিচ্ছুই নেই, অল্প একটু ডাল আছে, আর কিচ্ছুই নেই। ভাত যে ভাজা করলো, তেলও জানো তো অল্প একটু ছিল, অল্প একটু তেল দিয়ে মা ভাত ভাজা করলো। আর দুপুরে রান্না করবো যে কি রান্না করব চিন্তা করতে করতে মা এদিকে দেখো এই যে ঘরের চারিদিক থেকে আর কি শাক তুলে আনলো। গ্রামের পরিবেশে ঘরে যদি কিছু না থাকে কি জানো তো, মানে চারিদিক থেকে আর কি শাক টাক তুলে, পাতা টাতা তুলে আর কি বাটা টাটা করে আর কি একবেলা চলে যায়। যেমন ধরো আমাদের আছে আর কি বাড়ির চারিদিকে গন্ধবাদালি পাতা, তো গন্ধবাদালি পাতা বাটা করলেও খাওয়া যায়, বড়া করলেও খাওয়া যায়। আছে কারি পাতা মানে নরসিংহ পাতা, বড়া করলেও আর কি খাওয়া যায়। তো তেল লাগে, তেল ছাড়া তো হবে না। আর হচ্ছে কচু শাক আছে, তারপর হচ্ছে নানা রকম শাক আছে, তো হয়ে যায় একবেলা দুই বেলা আর কি আরামসে আমাদের হয়ে যায়। যাই হোক, এই যে দেখো ভাত ভাজা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে বড় কটা লেপবো, লেপে তারপর একবারে স্নান টান করে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, প্রচণ্ড গরম, কি বলবো আর কি। তো ঘর দোয়ার লেপে একদম স্নান টান করে নিয়েছি, এখন ঠাকুর সেবা দেবো। বাজে এখন 1টা। রান্নাটা আজকে মাই করছে, একদম শর্টকাটে রান্না, ডাল ভাত আর হচ্ছে শাক, দেখাবো মানে দেখালাম আর কি শাক, আর হচ্ছে পুদিনা পাতা বাটা, এই হচ্ছে রান্না। তো আমি স্নান করে নিয়েছি, দেখো স্নান করলাম যে স্নান করার মতো লাগছেই না, আমার গলাটা কেমন জানি ভারী ভারী হয়ে যাচ্ছে, কাশি কাশি ভাবে। চলো এখন দেবো ঠাকুর সেবা। ওনার অবস্থা দেখো, এখানে শুয়ে আছে, মানে এত এত সময় বসে বসে আর কি ফোন দেখছিল, আর এখন শুয়ে আছে। আর যে ঘর দরটা লেপলাম, লেপাতে না একদম ঘর দরটা মানে এক অন্যরকম ঠান্ডা লাগছে, একদম শান্তি লাগছে।
ঘর দুয়ারটা সুন্দর করে লেপে নিয়েছি, ধার বেড়াটা লেপেছি। দেখো দুয়ারের বস্তাটাও একটা কাপড় ভিজিয়ে মুছে নিয়েছি। তবে এই যে সাইডের দিকে বস্তাটা মোছা হয়নি, দেখতে একটু বাজে লাগছে, তো কিছু করার নেই, থাক। তো এই যে লেপেছি না, দেখতে কি ভালো লাগছে, কি বলবো তোমাদের। তো ওইদিকে দেখো ঠাকুর ঘরে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এই যে ফুল জানো তো আজকে অল্প ফুল পেয়েছি গো, সকাল সকাল এসে না মানে সব ফুল নিয়ে যায়, গাছ একদম খালি করে নিয়ে যায়। আর এই যে দেখো ঠাকুরের বাসনগুলো একটু চকচক করে মেজে নিয়েছি। তো কি বলতো, বাসনগুলো না কেন জানি না, মানে মাজলেও কি বলতো কালো কালো হয়ে যায়, একদম ভালো লাগে না। আর অনেকটা সময় লাগে জানো তো মাজতে। যাই হোক, একটু সময় লাগিয়েই বাসনগুলো মেজে নিলাম একদম চকচক করে। এই যে এখন পুজোটা দিয়ে দিচ্ছি। আর রান্নার ভেজাল তো নেই, মাই ওদিকে রান্না করে নিচ্ছে, আমি এই যে শান্তি মনে পুজোটা দিচ্ছি।
বিড়ি নিয়ে আবো পাপা। বন্ধুরা, বাজে এখন 2টা, অনেকক্ষণ ধরে বাইরে বসেছিলাম, আর আজকে বসে বসে একটুখানি তেঁতুল খেয়েছি। তো এখন খাবো ভাত। এদিকে মা রান্না করলো, হচ্ছে এই যে ডাল, শাক আর হচ্ছে এই যে পুদিনা পাতা বাটা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। তো এখন ভাত খাবো, আর সব গরম গরম একদম।
নানা রকম শাক, তো শাকটা খেতে ভীষণই ভালো হয়েছিল গো। শাক, ডাল, পুদিনা পাতা বাটা, সুন্দর খাবার। পাঁপড় ছিল, তো তেলের জন্য পাঁপড় আর ভাজা হলো না, কারণ অল্প একটু তেল দিয়ে এই যে রান্না করা হয়েছে।
এখন বন্ধুরা বিকেল 4টা, তো এদিকে চা করে নিচ্ছি। ঋতিকা বাবা কাজ থেকে চলে এসছে, তো এসে বলছে যে চা, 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 চা। ও তো জানো যে চায়ের পাগলা মানুষ একজন, মানে চা পাগল মানুষ। এই যে চা করে নিচ্ছি। এখন পর্যন্ত জানো তো খাওয়ার বাসন টাসন ধুইনি, মানে বাসন জায়গাতে অনেক রৌদ্র ছিল। দেখো কত কত বাসন। চা রেডি। কি গো ঋতিকার পাপা, ঋতিকার পাপা, নাও চাই। গরুর দুধের চা এক্সট্রা লেভেলের টেস্ট।
কাকু, তুমি আম খাবা?
আজ পরিবারের সবাই এখানে, না সবাই বলবো না, এক দুইজন নেই। তো জেঠিমা, মা, ঋতিকা পাপা, দেওর, জাল, কাকি, তো এই কয়জন আর কি, আর ননদ। তো কাকা ওরা নেই আর কি, ভাসুর, দেওর ওরা নেই। তো ওরা বাদে দেখো কত মানুষ আমাদের বাড়িতে। সবাই যদি একসাথে হয় তবে আমাদের বাড়িতে বাইরের মানুষের দরকার নেই, বাড়ির মানুষই আমাদের অনেক। যাই হোক, ওদিকে ঋতিকা বাবা দেওর আম আনলো। সেদিন যে ব্যাংক থেকে আসার সময় আম পেড়েছিল ঋতিকা পাপা, ওইখান থেকে গিয়ে আম আনলো। আম মাখা করা হবে, আমাকে বলছিল আম মাখা করতে। আমি বললাম যে আমি এখন করতে পারবো না, কারণ আমার অনেক কাজ আছে। এই যে কতগুলো বাসন, তারপর আছে বাইরের জল, ঘরের জল আনা। তো ঋতিকাও বলছে যে ঋতিকা পাপাও পারবে না আজকে আম মাখা করতে। তারপর ননদ বলছে যে দে আমি করে দিই। ননদই এদিকে আম আর কি কেটে কুটে আর কি কুড়িয়ে আর কি মাখা করবে, মেশিনে কুড়িয়ে আর কি মাখা করবে। তো ওদিকে করছে, আমি এদিকে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ঋতিকা বাবা ওদিকে ডাকছে, পুনম আম মাখা হয়ে গেছে, আম মাখা হয়ে গেছে, জলদি আয়। আমি তাড়াতাড়ি করে বাসনগুলো এই যে ধুয়ে নিলাম। এই যে দেখো, একটা পদ্ম ফুলের পাতা নিলাম, পদ্ম ফুলের পাতাতে আম মাখা নিয়েছি। সবারই খাওয়া হয়ে গেছে, আমি হয়তো লাস্টে। এই যে ঋতিকাকে একটুখানি দিলাম, সবাই খাচ্ছে, ও দেখে আছে, ওরও তো ইচ্ছে করে না, তাই একটুখানি দিলাম আর কি।
এখন বন্ধুরা 8:30, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ ভিডিও এডিট করে আপলোড করতে আর কি দেরি হয়েছে, আর খুবই আর কি সমস্যা হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে দেখো কটা বাজে, এই যে 8:30 বাজে। চলো রান্নাঘরের দিকে যাই, আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। আনলো হচ্ছে মা, মা নিজের টাকা দিয়ে আনলো, কারণ ঋতিকা বাবার কাছে একদম টাকা নেই। তো এতই খারাপ অবস্থা চলছে আমাদের, কি বলবো আর তোমাদের, কষ্টে আর কি জীবনযাপন করছি আমরা। তো এখন বানিয়ে নেব আলু সিদ্ধ, আলু সিদ্ধ ভাত করব, আলু ভাজা করব না, আলু ভাজা করলে অনেকটা আলু লাগবে। দুপুরে ডাল আছে, আলু সিদ্ধ ভাত করব, এইটাই। তো চলো রান্নাটা বসাই, রান্নাটা বসিয়ে এদিকে ভয়েস ওভারটা দিই। ভিডিওটা এডিট করে নিয়েছি, ভয়েস ওভারটা দিয়ে দেবো। গতকালকে যে শরীরটা ভালো ছিল না, তাই আর কি ভয়েস ওভারটা দিতে পারিনি। সন্ধ্যার দিকে বসে ভয়েস ওভার দিলাম, তারপরে ভিডিও আপলোড করলাম। তাই আর কি তোমরা আগের দিনে ভিডিওটা অনেকটা দেরি করে পেয়েছো, 8টার দিকে আর কি। চলো এখন তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই, আর এখানে বসে বসে ভয়েস ওভারটা দিয়ে দিই।
এই যে রাতে করলাম হচ্ছে আলু মাখা, আর হচ্ছে দুপুরের ডাল আছে, এটা দিয়ে আমরা এখন সবাই খেয়ে নিচ্ছি। আলু মাখাটা একটু শুকনো লঙ্কা পেঁয়াজ কড়াইতে ভেজে তারপর করেছি। একজন দিদিভাই বলেছিল যে ঋতিকাকে বিকেলবেলায় দুধ দিয়ে দিতে, রাতে দুধ খেলে নাকি গ্যাস হয়, তাই ঋতিকাকে বিকেলবেলায় দুধ দিয়ে দিয়েছি। তো এখন আর দুধ খাওয়ার ভেজাল নেই। তো এই যে এক মগ জল নিয়ে আসলাম ওই ঘর থেকে, কারণ রাতের বেলা আমি আর ঋতিকা বাবা জল খাই, মাঝে মধ্যে ঋতিকাও খায়। এই যে মশারিটা দিয়ে দিলাম, এখন ঘুমিয়ে যাব। চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।